এবার আমরা কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। আর আমাদের এখানে 5খানা টোটো লেগেছে, 5খানা টোটো পরপর যাচ্ছে। আর রাস্তাঘাট খুবই সুন্দর। এবার আমাদের যেখানে রুম নিয়েছে সেখানে ব্যাগ রেখে হাত মুখ ধুয়ে কিছুক্ষণ বসে তারপরে আমরা খাওয়া দাওয়া করে আজকে সারা দিন ঘুরবো আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই যাচ্ছি, খুবই সুন্দর রুম। এই দেখো কি সুন্দর। এই যে এখন আমরা নিচে যাব, খাওয়া দাওয়া করব, তারপর সারা দিনটাই ঘুরবো, একেবারে আবার রাত্রে রুমে আসবো। পঞ্চু লিফটে যাবি না? না, এখন লিফটে করে নামবো নিচে।
নিচেরটা, নিচেরটা।
ঢুকে যা, আগে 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 ঢোক, বড় একজন ঢোক।
লেখা আছে 10 10।
হাতটা এরম কর।
চলে আসো,
হয়ে গেছে 10 জন।
জি জি, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু,
এই দেখো পুরো টিম।
হরে হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
জয় গুরু,
হরে কৃষ্ণ,
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, হাত তুলে নাচতে হবে।
রাধে রাধে। পঞ্চু কই? আমার পঞ্চুকে দেখা যাচ্ছে না, আমার পঞ্চুকে দেখা যাচ্ছে না।
শুভঙ্কর দাদার বউ।
এই যে আমার পঞ্চু।
পঞ্চু আর মামি আঁকতে পারবে না, এদের নাক দুটো বড্ডই মনে হচ্ছে ছোট।
গীতা বাঘমরা এখন খাওয়া দাওয়া করবো দুপুরে। লাইন দেবে দাঁড়িয়ে পড়লে, এই যে লাইন, ওখানের থেকে কম লাইন আছে।
অনেক ঢুকবে,
মানে খাওয়ানোর সময়টা একটু দাঁড়াতে হবে।
না না, একসাথে।
এটাই লাইন নাও।
একটা উঠবে যখন অনেকজন একসাথে বসতে পারবে।
হ্যাঁ, অনেকজন বসবে।
সেই দক্ষিণেশ্বরে মনে আছে একটা বারেই তুই পুরো ভরে গেল লাইন
হ্যাঁ
হ্যাঁ, আমি তো ফোনে দেখছিলাম একটা গাড়ি নিয়ে
বিল বিল করে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন ঢুকবে একদম।
দুজন, একজন এদিকে দিচ্ছে, একজন এদিকে দিচ্ছে, একসঙ্গে।
হুম। জোয়ার নিয়ে যা।
খুব খচ্চর। মামা বলছে এই দুটো মন্দির এখনই ঘুরে দেখে যাবে।
খুব ভালো লেগেছে। এখন খেয়ে দে, এখন সকলেই বলছে খুব সুন্দর খেয়েছি, সেই নিয়ে এখন আড্ডা চলছে। সব থেকে ভালো লেগেছে কার দেখবে? এই যে ইন্দু। ইন্দু, তোমার খাবারটা কেমন লেগেছে? খুব ভালো লেগেছে। বলছে এত সুন্দর খাবার, এত সুন্দর রান্না, আবার দুবার ভাত নিয়েছে নাকি। এরকম ডাল করতে হবে।
পায়েস দিয়েছে ছোট মা, পায়েস দিয়েছে।
পায়েস পেয়েছে। এরকম ডাল শিখে নেবে এখান থেকে, নাতনিকে এরকম ডাল করে দিতে হবে। চলো আমরা
পনির করেছে।
করে এখন এখানে যা যা আছে সবটাই আমরা ঘুরে দেখব। তারপর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি দেখে রুমে যাব, সেইটা আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব।